নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও, নতুন জিনিস নিয়ে আসছি আপনাদের কাছে। আমার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওগুলো করি। উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা আমার যেটা যেটা ক্ষতি হয়েছে বা যেটা যেটা ক্ষতি হচ্ছে সেটাকে নতুন কোনো পদ্ধতিতে গাছটা করে যেন গাছটা ভালো থাকে, সুস্থ থাকে। আর হচ্ছে আপনারাও সেটা জেনে যান এবং আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, যা করছেন তার থেকে হচ্ছে। এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন, আমি সেই এই ভিডিওর মাধ্যমে উত্তরটা দিই, যে এর জন্য আমরা ভিডিওগুলো দেখবেন নিয়মিত, দেখলে কি হবে, কিছু না কিছু উত্তর যখন যেটা নিয়ে প্রশ্ন করছেন সেই ভিডিও যখন করছি তখন কিন্তু উত্তর পেয়ে যাবেন। একজন বলছেন যে এরকম গাছটাকে এনে বসিয়েছি, বসানোর পর মানে কি গাছ এবার বলি, আজকে আপনাদের যে গাছটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে এই কাগজ ফুল বা বাগান বিলাস বা বোগেনভেলিয়া, এই তিনটে নামে পরিচিত। এই গাছটাকে কি করে ভালো রাখবেন বা কি করলে আরো সুন্দর ফুল হবে, গাছটা সারা বছর ভালো থাকবে, সেই সব চিন্তা নিয়ে আজকে করা। সেটা হচ্ছে আপনারা ভেবে রাখুন। সেটা হচ্ছে অনেকেই একটা যখন প্রশ্ন করেছেন যে এটা বসিয়েছি পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা বসানোর পর পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলে রাখি, তাহলে বুঝতে পারবেন, সঠিক বুঝতে পারবেন, আমরা তথ্য দিই তাহলে বুঝতে পারবেন। গাছ হলে পাতা হলুদ হয় তিন চারটে কারণে। এক হচ্ছে ফাঙ্গাস লাগলে, মানে পচন জাতীয় কোনো রোগ লাগলে পাতা হলুদ হয়, দাগ হয় বুটি বুটি, তখন পাতাটা পড়তে পারে। জল কম, বেশি জল কম হয়ে গেল তখনও পাতা পড়তে পারে। নতুন রিপোর্টিং করেছেন গাছটা, নতুন রিপোর্টিং করেছেন, সেই সময় জল বেশি হয়ে গেল, তখনও পাতা হলুদ হয়ে পড়তে পারে। এই মাটির সঙ্গে, মানে এই যে মাটিটা তৈরি করে, এই মাটির সঙ্গে যদি আপনি এই প্যাকেটটা কেটে নতুন একটা মাটিতে দিচ্ছেন, সেই মাটিতে অতিরিক্ত খাবার আছে, অতিরিক্ত খাবার হচ্ছে, তখন শেকড়টা ড্যামেজ হয়, তখন কিন্তু পাতা হলুদ হয়ে পড়ে। আরটা হলুদ হয় যে আপনার এইটা পাতাটা ম্যাচিউর হয়ে গেছে, যেমন বয়স হয়ে গেছে, তখনও পাতা হলুদ হয়ে পড়ে। এইবার আপনাকে কিন্তু এটা এখান থেকে বলা সম্ভব নয়, আপনার বাড়িতে গাছ বসানোর পর এই পাতা হলুদ হয়ে পড়ছে, আমাকে প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তরটি কিন্তু এইভাবে সঠিক দেওয়া সম্ভব নয়। কেন নয়? আমি তো জানি না যে ওই মাটির মধ্যে আপনি খাবার বেশি আছে কিনা, জল কম হয়ে গেছে কিনা, জল বেশি হয়ে গেছে কিনা, পাতা দেখে নির্ভর করতে হবে এবং ফাঙ্গাস লেগে হয়েছে কিনা। তাহলে এইটা তো এখান থেকে বলা কি সম্ভব? তাহলে আপনাদের কি করতে হবে, আপনাকে কিন্তু এই গাছটাকে বসানোর থেকে ভিডিওগুলো দেখে এবং ভালো করে বুঝে আপনার গাছটাকে বসাতে হবে এবং নিজে অনুভব করতে হবে যে এটা কী কারণ হতে পারে, নিজেকে জানতে হবে। কেন বলে দিচ্ছি, গাছ যেমন কথা বলতে পারে না, এ পাতা দেখিয়ে দেয়, গাছ দেখিয়ে দেয়।
ঠিক আপনার বাড়ির বাচ্চা শিশুটা যে আছে 2 মাস 3 মাস বয়স, সেও কিন্তু কথা বলতে পারে না। সে কিন্তু কি হয়, তার অসুবিধা কান্নাকাটি করে, কান্নাকাটি করে। তখন আমরা বুঝতে হবে যে তার কোনো একটা প্রবলেম হয়েছে, সে কাঁদছে না। আপনি দোলনায় দিচ্ছেন, বুকে রেখেছেন বা কাঁধে নিয়ে ঘুরছেন, তাও কান্না থামছে না। এটা একটা গেল। অথবা আরেকটা হয় যে আপনি একটা বাচ্চাকে বিছনায় শোয়াচ্ছেন, যেই বিছনায় শোয়াচ্ছেন দেখবে কাঁদছে, আবার তুলে নিয়েছে কান্না বন্ধ হয়ে যাচ্ছে, আর ঘুরছেন দিচ্ছে, আবার যেই বিছনায় নিয়ে যাচ্ছেন, যেই শুয়ে দিচ্ছেন সে কাঁদছে। দেখা গেল এবার আপনি বিছনায় শুয়ে যেই দিচ্ছে কাঁদছে, কেন কাঁদছে? তাহলে আপনি বিছনাটা দেখবেন, আপনার বিছনার মধ্যে পিঁপড়ে হয়েছে কিনা, পিঁপড়ে হয়েছে কিনা, যার উপর দিচ্ছেন বসাচ্ছেন তার মধ্যে এমন কিছু জিনিস ঢুকে আছে, তার গায়ে ফুটছে, সেই জন্য সে কাঁদছে। বা যে বিছনাটা করেছেন সেটা স্যাঁতস্যাঁতে আছে, ঠান্ডা আছে, ভিজে ভিজে আছে, সেই কারণে সে কাঁদছে। অথবা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, যে কোনো কারণে গরম হয়ে যাচ্ছে, রোদে দিয়েছিলেন ঠান্ডা হয়নি, আপনি দিয়ে শুয়ে দিচ্ছেন, তার গরম লাগছে, কাঁদছে। তাহলে এই কান্নাটাকে আপনাকে যেরকম নিজে অনুভব করতে হয়, ঠিক গাছকে আপনাকে অনুভব করতে হবে। আমরা শুধু পথ দেখাবো, যারা আমরা গাছ দেখাই এইটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, এই পথ বা গাইডটাকে, সেই গাইডটাকে করে দেবো। কোনো অসুবিধা হলে কোন ওষুধটা ব্যবহার করলে কি হবে, ডাক্তারের মতো ডাক্তারকে ফোন করলেন, সে বললো ঠিক আছে এই ওষুধটা দিয়ে দিন, ওইটার বদলে এটা দিয়ে দিন, ওইটার বদলে ফোন করে যেরকম হয়, না ডাক্তার বলবে যে আমাকে বাচ্চাটাকে নিয়ে আসুন বা ওকে নিয়ে আসুন, আমি উত্তর দেবো। এই দুটো কাজ। তাহলে আপনাকেও ঠিক এরকম করে জানতে হবে। কেন আমরা গাছ করতে গিয়ে যে ধরনের ছুটে বেড়াই, আপনাদের ধারণা নেই। আপনাদের ভিডিও মাধ্যমে দেখছেন মানে ভাবছেন যে আমাদের খুব লাভ হচ্ছে বলেই আমরা ভিডিও করে করে দিচ্ছি, আমরা এখান থেকে প্রচুর পয়সা ইনকাম করি, সেই জন্য লক্ষপতি কোটিপতি হয়ে যাচ্ছি, সেই জন্য। তাহলে কিন্তু এই ধুলো ঘেঁটে হাফ প্যান্ট পরে আপনাদের ভিডিও দিতাম যে কোটিপতি হয়ে যেতাম, তখন আমি চার চাকা নিয়ে ঘুরতাম। এটা হচ্ছে বাস্তব। এবারে বলবেন তাহলে ভিডিও করছেন কেন? আপনাদের তো অনেক কৌতূহল, ভিডিও করছেন কেন? দেখুন, আমার জায়গায় যদি আসেন তাহলে বুঝতে পারবেন কত লোক গাছ তৈরি করতে গিয়ে মেরে ফেলেছে, আমার কথা অনুযায়ী গাছ করে গাছ তারা বেঁচে গেছে। এরকম কমার্স প্রচুর আছে, আপনারা জানেন। সেই লোকগুলোর জন্য করতে হয়, ভালোবাসার জন্য। এই ভালোবাসাটা তো সোজা পাওয়া যায় না। যিনি আমাকে বলছেন দিল্লি চলে আসুন বা গুজরাটে চলে আসুন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমরা ঘুরিয়ে দেখাবার ব্যবস্থা, এই ভালোবাসাটা অত সোজা পাওয়া যায় না। এটা অনেক সত্যি কথা, আমি গর্বিত যারা আমাকে এগুলো বলেছেন। দুর্গাপুর, আসানসোল, কুচবিহার, শিলিগুড়ি, আসাম থেকে এরকম আমাকে প্রচুর লোক এই বলেছে। তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে আমাকে এই সম্মানটা জানাবার জন্য, এই ভালোবাসা দেওয়ার জন্য। সেই কৃতজ্ঞতা বোধ থেকে, সেই ভালোবাসা থেকে আজকে আমরা এই কাজটা করে যাচ্ছি, করব। কে কি বলছে আমার সেদিকে আমার নজর নেই, করবো। আর আপনারা অনেকে বলেন যে ভিডিও ছোট করুন, কেউ বড় বড়, এটা আমি আমার মতো করব, তাতে আপনাদের ভালো লাগলে দেখবেন, নাহলে দেখবেন না। একদম পরিষ্কার কথা বলছি, ধৈর্য যদি না থাকে, আপনারা যদি বাড়ি বসে ভিডিও দেখে কাজ করছেন, আমাদের মতো ছুটে কাজ করছেন না। একটা ভিডিও তৈরি করতে গেলে তার আনুষঙ্গিক যেসব জিনিসপত্র আপনার ধারণা নেই, যেগুলো জোগাড় করে আপনাদের কাছে উপস্থাপনা করি, আমরা কষ্ট করে করছি আপনাদের জন্য। আপনারা দেখবেন কি দেখবেন না সেটা আপনাদের বিষয়। ভালো লাগাতে লাগবে, কাজে লাগলে দেখবেন, নাহলে দেখবেন না। সমাজে এইরকম পাওয়া যায়। আপনি ডাক্তার বদল করেন কখন? যে আপনার সেই ডাক্তারে আমরা কাজ হচ্ছে না বলে, ওষুধে কাজ হচ্ছে না বলে, তখন ডাক্তার বদল করে। আপনার আমার কাজে যদি আপনার উপকার না আসে, দেখবেনই না, ছুড়ে ফেলে দেবেন, পরিষ্কার কথা। আমি এরকম বলি, আমার কাজে যদি আপনার উপকার না আসে তাহলে দেখবেন কেন? এটা হচ্ছে বাস্তব, সেই বাস্তব দাঁড়িয়ে কথা বলছি, সোজা কথা সরাসরি বলা ভালো। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এই ভিডিও অনেক পরপরই আসছে, দেখছেন। আমাকে কাইন্ডলি, আমার কাছে গগনবেলি আছে, সেটা দেশি প্রজাতির গগনবেলি, আমি বেচে গগনবেলি বেচে খাই, মানে আমার ব্যবসায়ী, নার্সারি ব্যবসা। কিন্তু আমার কাছে আইডি ধরে পাবেন না, গাছের নাম আইডি ধরে পাবেন না, সেই ব্যবস্থা করছি। আগের বছর আশা করি আপনাদের আইডি সহ গাছ দিতে পারবো, এবছর আইডি দিয়ে আপনাদের গাছ দিতে পারবো না, সোজা কথা বললাম। এবার গাছ বলেই, এইবার এই গাছটাকে আমরা নতুন একটা মিডিয়াতে করছি। কি মিডিয়া করেছি? এটা হচ্ছে 30% আমরা ঘ্যাস, 30% আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি, 50% ঘ্যাস দিয়েছি, নুড়ি পাথর ঘ্যাস সব মিলিয়ে দিয়েছি। আর 20%-এর থেকে আরো কম আছে, বালি একটু আছে। এর সঙ্গে আমার ময়শ্চার করা হাড়ের গুঁড়ো শিং করা, 3 মাস আগে যে ময়শ্চার করা যে নিমখোল, সেইগুলো একটু দিয়েছি 2 চামচ। আর দিয়েছি আমি এই যে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি 1 চামচ, আর খড়ি মাটি দিয়েছি 2 চামচ। এই হচ্ছে ব্যাপারটা। দেখেছেন এই মিডিয়াতে ধরে রাখতে পারবেন না কাজ, দেখুন নুড়ি পাথর। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, আপনি মাটিতে তো ভালো হয়, হ্যাঁ হয়, সত্যি হয়, কিন্তু আমি একটা জিনিস কন্ট্রোল করতে পারছি না, বা আমার প্রবলেম হচ্ছে অনেক গাছে, সেটা হচ্ছে এই গোড়া পচা রোগ, এই নিচ থেকে গোড়া পচা রোগ, এই গোড়াগুলো পচে যাচ্ছে এখান থেকে, এই নিচ থেকে। কেন হচ্ছে আমি বুঝতে পারলাম যে আমি জল দিচ্ছি, সেই জলটা পরের দিন মনে করুন 2 ঘন্টা 3 ঘন্টা স্টে করছে, এইখান থেকে জল থেকে ফাঙ্গাসটা যতটা ভিজে যাচ্ছে, এইখান থেকে এটা এই ফাঙ্গাসটা এখান থেকে নিয়ে নিচ্ছে, নিয়ে এখান থেকে আমাকে ছালটাকে পচিয়ে দিচ্ছে। আমার অনেক বড় বড় গাছ, আমি আগের ভিডিও দেখেছি যে ছাল পচে গেছে। তাহলে আমি সেই থেকে মুক্তির জন্যে আমি এই নতুন মিডিয়াতে আমি গাছটা করছি। এতে আপনারা রাসায়নিক খাবার দিলেও নেমে যাবে, থাকবে না উপরে। আরেকটা কথা বলি, রাসায়নিক যখন আমি খাবার দিই তখন পটাশ টটাশ যাতে এই মাটির উপর থাকে, এই মাটির উপর থাকে, পুরোটাই নিচে নেমে যায় না। সেই জন্য এই রাসায়নিকটা কিন্তু এই বিক্রিয়া করে ছালটাকে, এই ছালটা বিক্রি করে ছালটা পটিয়ে দেয়। এই হচ্ছে রাসায়নিক সারের সমস্যা। এটাই আমি এই টপটাতে রিপোর্টিং করবো। আমি কি করে রিপোর্ট করবো, এটাকে এরকম নিলাম, এটাকে আমি খুলে ফেললাম, এটা জলে আমি ভিজিয়ে দেবো। দেখুন আপনারা ভাবতে পারেন দাদা মিডিয়া মাটি নেই, তাহলে পাথরেও তো গাছ হয়, পাঁচিল দেয়ালেও গাছ হয়। এইটাকে মাথায় রেখে গাছ করবেন, তাহলে ভালো হবে। সব গাছকে ঘাসের মিডিয়া করা, সব গাছকে, ফলের গাছকেও করা যায় ঘাসের মিডিয়ায়, সব গাছকে করা যায় যদি আপনি তার মধ্যে ঢুকতে পারেন আর শিখতে পারেন। সেখানে আসল জরুরি। আপনি যেদিনকে গাছের খাবারের চিন্তা করে বন্ধ করে দেবেন, গাছ কি চাইছে সেটা যখন অনুভব করতে পারবেন, গাছের জল দেওয়া শিখে যাবেন, তাহলে আপনি কিন্তু গাছ করা শিখে যাবেন। ঠিক আছে, গাছ কি চাইছে, ঠিক আছে, এইটা যদি আপনি শিখে যেতে পারেন তাহলে কিন্তু আপনি গাছ করা শিখে যাবেন। ঠিক আছে, আমি এরকম করে হালকা করে মাটিটাকে জলে এরকম নাড়িয়ে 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 আমি যতটা পারি কমিয়ে দেবো। এটা কিন্তু পুরো বেয়ার রুট করবো না, ল্যাংটো করবো না গাছটাকে, বারবার করে বলছি। দেখুন আমি কতটা করে ফেলেছি। ঠিক আছে, এই আগাছাগুলো ফেলে দেবেন। দেখুন এইটুখানি হয়ে গেছে। তাহলে আমি এখানে বসিয়ে দেবো। দেখুন এরকম জমাট হবে না, এরকম করে আপনারা কিন্তু চেপে দেবেন সব সময়। আমি বলি আগে একটা দেখিয়ে দিয়েছি, কিন্তু এরকম করে চেপে লাগাবেন গাছকে।
গাছ যেন না নড়ে যায়। আপনারা দেখুন এটা হয়ে গেল। অতি অবশ্যই এর সঙ্গে এই গাছটা কিন্তু নড়ে যাবেই, যেহেতু এটা আলগা মাটি, এটা জমাট বাঁধবে না, সেহেতু আপনারা এরকম লাঠি ঢুকিয়ে দেবেন, লাঠি ঢুকিয়ে দিয়ে বেঁধে দেবেন। কিন্তু অতি অবশ্যই লাঠি ঢুকিয়ে গগনবিলিয়া এই গাছকে বেঁধে দেবেন, বেঁধে দেবেন না নড়ে যাবে, গাছ বেঁকে যাবে, হলে যাবে। ঠিক এরকম লাঠি ঢুকিয়ে আপনি বেঁধে দেবেন। দেখাচ্ছি আপনাদের। ঠিক এরকম করে বেঁধে দেবেন, এই গাছের সঙ্গে বেঁধে দেবেন। অতি অতি অবশ্যই কিন্তু এই গাছকে বেঁধে দেবেন। পরবর্তীকালে আবার খুলে ফেলবেন, আবার লাঠি ভেবে গোড়া নষ্ট হয়ে যায়। এটা যখন এরকম মোটা হয়ে যাবে তখন ও ধরে রাখার ক্ষমতা রাখবে, যতক্ষণ না ধরে রাখছে এরকম কিন্তু আপনারা এইরকম করে আমরা এই কাগজ ফুলের গাছকে নতুন মিডিয়াতে আপনারা করে দেখুন, করে দেখুন একবার। এবং আপনারা এটা সুবিধা কি হবে এই বলছি, এই মিডিয়াতে আপনার কোনো ফুল আসা দরকার, তাহলে ফুল এলে আপনি জল কমিয়ে দেবেন। জল কমিয়ে দিলে এর একদিন জল কমিয়ে দিলে বা একদিন জল না দিলে জল টান হয়ে যাবে, দুদিনের মধ্যে আবার পাতা, তিন দিনের মধ্যে পাতা পড়ে যাবে। আবার আপনি খাবার দিয়ে জল দেবেন, পাতা ফুল এসে যাবে। এটা একটা পার্ট, এটাকে কন্ট্রোল করা যায়। একে আপনি যখনই এটা রাসায়নিক সার দিন আর জৈব সার দিন, যেটা দুইটাই দেবেন, সেটাই এর আস্তে করে সব করে দেবে, সঙ্গে সঙ্গে মাটির নিচে নিয়ে যাবে, উপরে থাকবে না, যেটা মাটির ক্ষেত্রে হয়। এই যদি জল ধারা ক্ষমতা নেই, সঙ্গে সঙ্গে ও নিচে কিন্তু নিয়ে চলে যাবে, সে করে কাছে পৌঁছে দেবে। এটা একটা সুবিধা। আপনার এইটা কি হবে, আপনি বর্ষাকালে রেখে দিলেন, ওপেন গাড়ি, এক্ষেত্রে গাছ ওপেন, সেটা রাখা সম্ভব না। আমরা কখনো আপনি জল জমবে না, তাহলে আমরা কি হবে, আপনাদের 3 দিন 4 দিন বৃষ্টি হলে জল জমে গেল, আপনাকে টব কাজ করতে হবে, টবের দিকে নজর রাখতে হবে। কিন্তু এইটা করলে আপনার কিন্তু আর এই সমস্যাটা হবে না। এবার 3-4 দিন জল জমে থাকলে মানে গোড়ায় এই ছালটাকে ডিস্টার্ব করবে, ছাল পচিয়ে যেতে পারে রাসায়নিক বিক্রিয়াতে, রাসায়নিক সারের জন্য। এক্ষেত্রে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। তাহলে আপনি এই মিডিয়া করলে কেন করবেন, কি জন্য করবেন, আপনি ভেবে করুন, বুঝে করুন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারলেন আপনি কেন করছি। আমি যেহেতু আমার অনেক গাছ নষ্ট হয়েছে, গোড়া পচেছে, আমি কিন্তু এবছরে সব গাছকেই আমি কিন্তু এই মিডিয়াতে নিয়ে চলে যাব। শুধু আমি বুঝতে পেরেছি যে কেন হয়েছে। সবসময় খেয়াল করতে হবে কেন হয়, কি জন্যে হয়। আমি একদিন বুঝতে পারিনি, আমি যখন বুঝতে পেরেছি যে এই কারণে হয়েছে, আমি কিন্তু এই মিডিয়াতে এবার নিয়ে চলে যাব। এতে আমি যখন তখন খাবার দিতে পারবো, এতে খোল জলও দিতে পারবো, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল ডিকম্পোজ করেও দিতে পারবো, সর্ষে বাদাম খোলও দিতে পারবো, আমি ভাতের ফ্যানও দিতে পারবো। আমি যদি মনে করি 0 52 34 বা যে কোনো রাসায়নিক সার পটাশ দিতে পারবো, সঙ্গে সঙ্গে তো মাটির নিচে নেমে যাবে। তাহলে আমি নিচে নেমে গেলে আমার এই ছালের এফেক্ট হবে না। এটা বুঝে করুন। আমার ফোন নাম্বার দিয়ে রাখছি, কাইন্ডলি একবার ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে 10টা, একবার কল করে দেবেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের ফোন করে দেবো। দিনের বেলা কেউ ডিস্টার্ব করবেন না, আমি আপনাদের ফোনে উত্তর দিতে পারবো না। দেখুন আমার কাছে ফোনটা নেই, আমি ফোন ধরবো কী করে, আমার ঘরে পড়ে আছে। সেই জন্য বলছি দিনের বেলা করিনি, আর দুপুরবেলা আমি ধরি না। আমি যখন রেস্ট টাইম 2টো থেকে 4টে আমি কারোর ফোন ধরবো না, তখন আমি রেস্ট নেবো, পরিষ্কার কথা বলি। তারপরে আমি আবার বাগানে কাজ করি, সন্ধ্যে 7টা থেকে 10টা ফ্রি থাকি, কিন্তু কিছু সময় বেরোতে হয়। কিন্তু যদি বিজি থাকি, রিং না ধরি, আপনি রেখে দেবেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের ফোন ব্যাক করে দেবো, সে যে কোনো গাছের যে কোনো সমস্যার জন্যে। শুধু সবজি বাদে, সবজি গাছ মানে লঙ্কা গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ, ভেন্ডি গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, উচ্ছে গাছ, এগুলো বলবো না। এগুলো বাদে ফুল ফলের গাছের যতদূর আমি জানি ততদূর আমি আপনাদের সব বলে দেবো, দেখিয়ে দেবো। কোনো এটার জন্যে আমি আর একটা বলি, অনেক একজন বলছে যে এটার জন্যে নাকি গোপন টিপস। এই গাছে আবার গোপন টিপস কিসের? এই গাছে কোনো গোপন টিপস নেই, শুধু করতে পারলে হবে গাছ, আর গাছ বাঁচাতে পারলে হবে। শুধু আপনারা গাছ বসিয়ে এক গাদা খাবার দিয়ে যাবেন, তাহলে জীবনও গাছ হবে না, কিছু হবে না। এই গাছের এই যে বসালাম, আমি কি দেবো, একে হিউমিক অ্যাসিড দেবো একবার, 15 দিন পর আবার হিউমিক অ্যাসিড দেবো, 15 দিন অন্তর অন্তর একবার ম্যাগনেসিয়াম সালফেট দেবো। ম্যাগনেসিয়াম সালফেট আমি পরিমাণ বলে দিচ্ছি, হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম, আর ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে। আর এরকে 20-25 দিন আমি 12-61-0 NPK, এটা হচ্ছে লিটারে 2 গ্রাম, 1 থেকে 2 গ্রাম দিয়ে আমি 20-25 দিন ট্রিটমেন্ট করব। গাছ ধরে যাবে। তারপর আমি একে সপ্তাহে একদিন করে খোলের জল দেবো, ঠিক আছে। তারপরে একটা মিক্সার সার করবো, আমি সেটা দেখিয়ে দেবো, সেইটা 1 চামচ করে ছড়িয়ে দেবো এর গায়ে, ব্যাস, একদম ইজি ব্যাপার। আর ডাল পুলিং করতে হবে, গাছ লম্বা হয়ে গেলে ডালটাকে পুলিং করতে হবে, সুন্দর শেপ দিতে হবে, এটা করতে হবে। এই গাছে হাতে গোড়া নাকি? একজন ছেলে বলছে, আরে ভিডিওতে বসে বাড়ি বাড়ি ল্যাজ মারবে, আমি তো ভাবছি যে আমি গোপন টিপস রেখে দিই। কিসের গোপন টিপস? গোপন বলে কিছু আছে নাকি এতে? গোপন কাগজ ফুলে একদম ইজি ব্যাপার, ইজি ভাবে করুন। আপনারা কি করবেন, আগে এসে খাবার দেবেন গাছে, কি হয় নাকি? 2 মাসের বাচ্চাকে যদি মাংস ভাত খান কি হবে? বিরিয়ানি খাওয়ালে, যে মায়ের দুধ খাবে তাকে যদি বিরিয়ানি খাওয়ান, ফ্রাইড রাইস চিলি চিকেন খান, তার কি হবে? এই গাছকে তো তাই, আপনার গাছটাকে করুন, গাছটাকে ধরান, গাছটাকে বৃদ্ধি করান, তবেই কাজ হবে। নমস্কার, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।